হিরন অ্যাগ্রো লিমিটেড কৃষকদের জন্য নিয়ে এসেছে এক নতুন সম্ভাবনা, সেন্টমার্টিন লাউ। লম্বা হাইব্রিড লাউয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও পরীক্ষিত জাত। গাঢ় সবুজ রং, ২০ থেকে ২৫ ইঞ্চি দৈর্ঘ্য আর প্রতি লাউয়ের ওজন ৪ থেকে ৫ কেজি পর্যন্ত। বাজারে ক্রেতার প্রথম পছন্দ আর চাষির জন্য শতভাগ লাভের নিশ্চয়তা। মাত্র ৪৫ থেকে ৫০ দিনের মধ্যেই ফসল সংগ্রহযোগ্য। দ্রুত বৃদ্ধি, ধারাবাহিক ফলন এবং বারোমাসি চাষের সুবিধা। সেন্টমার্টিন লাউ একবার চাষ করলেই বুঝবেন এর পার্থক্য। হিরন অ্যাগ্রো লিমিটেড গ্যারান্টি দিচ্ছে মানসম্মত, নির্ভেজাল ও উচ্চ ফলনশীল বীজ, সারা দেশে ফ্রি হোম ডেলিভারি এবং নতুন ডিলার ও অনলাইন ডিস্ট্রিবিউটর নিয়োগ চলছে। বিস্তারিত জানতে বা অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। হিরন বীজ, নির্ভেজাল ও উন্নত মানের বীজ, কৃষকের আস্থার প্রতীক।